রায়গঞ্জে প্রকাশ্যে ঘাসপুলের কোন দল তৃণমূলের প্রধানের বাড়িতে হামলা চালালেন দলেরই নেতাকর্মীরা তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়িতে হামলার অভিযোগ উঠল দলেরই একাংশের বিরুদ্ধে বৃহস্পতিবার ভোর ঘটনাটি ঘটেছে রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘটনায় অভিযোগের তীর ওই গ্রাম পঞ্চায়েতেরই তৃণমূল সদস্যের ছেলে পার্থ দাসের বিরুদ্ধে স্থানীয় সূত্রে জানা গেছে এদিন ভোর সাড়ে চারটে নাগাদ মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃষা প্রামাণিকের বাড়িতে ঢুকে হামলা চালায় একদল স্থানীয় যুবক বড় বড় পাথর ছুঁড়ে বাড়ির জানালার কাজ ভেঙে ফেলার পাশাপাশি গালিগালাজও করা হয় বলে অভিযোগ যার জেনে বাড়িতে থাকা লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এরপরই পুলিশ ঘটনাস্থলে এসে হামলায় জড়িত থাকার অভিযোগে তৃণমূল ছাত্র সদস্য তনয় শর্মাকে আটক করে থানায় নিয়ে যায় এদিকে ঘটনার খবর পেয়ে প্রধানের বাড়িতে আসেন তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্য বিশ্বনাথ দাসের ছেলে চালানো হয়েছে বলে দাবি করেন পঞ্চায়েত প্রধানের স্বামী যদিও পার্থ দাবি করেন যে তিনি এই ব্যাপারে কিছুই জানেন না মেলা বাড়তেই ভিড় বাড়তে থাকে গ্রাম পঞ্চায়েত সদস্যদের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস তার দাবি যারা হামলা চালিয়েছে জানিয়েছেন তারা দলের কেউ নয় পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করবে এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা পার্থ প্রতিম চৌধুরী বলেন বোমাগুলি কালচার তৃণমূলের সংস্কৃতি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা ও গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে এত সমস্যা এদের জন্য এলাকার পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে আমার নাম ত্রিশা প্রামাণিক রায় আমি এখন দশ নম্বর মারাইপুরা পঞ্চায়েতের প্রধান আছি আর আজকে রাত্রি রাত্রি বলবো না ভোর বলবো চারটা থেকে মধ্যে অনেক জোরে বোমের আওয়াজ পাই প্রথমে তারপরে কেউ বা কাহারা বড় বড় ইট নিয়ে মানে আমাদের যেহেতু কাচের বাউন্ডারি সে কাচের জানলার মধ্যে ক্রমশ হিট করতে থাকে মানে পাথর ছড়ে গুলিরও আওয়াজ পেয়েছি আমি আর বোমের আওয়াজ তো প্রথমেই পেয়েছে তারপর থেকে পাথর ছুটতে শুরু করে মানে এত পাথরের মানে বৃষ্টির মতো পুরো পাথর ইট পাথরের বৃষ্টি বৃষ্টির মতো ছুড়ে যায় তারপর আমাদের এখন কে বা কারা করেছে সে তো একজনকে তো আমরা দেখতেই পেয়েছি তাদের নামগুলো হচ্ছে এটা কি বলাটা ঠিক হবে না মনে হয় না বলাটা ঠিক হবে করে বলে আপনার মনে হচ্ছে এখানে কিছু দুষ্কৃতি এখন মনে হচ্ছে যে তৈরি হয়ে গেছে তারা এই কাজটা করেছে আর প্রথমত তারা নিশ্চয়ই কোনো রকমের নিজেদের শত্রুতা দেখাতে গিয়ে এই কাজটা করেছে পুলিশের ভূমিকা কেমন পুলিশের ভূমিকা আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি কিন্তু ওনারা আসতে বা বস্তে হয়তো সময় লাগিয়েছে কিন্তু আমরা আশা রাখছি যে পুলিশ আরও দালাতে একটু সক্রিয় হয়ে আসবে আপনি একজন নির্বাচক জন প্রতিনিধি প্লাস আপনি একটা শাসক দলের নেতা তিরুমল আপনি নিরাপত্তা নাই তাহলে সাধারণ মানুষরা নিরাপত্তা কি বলবেন এটা নিয়ে সত্যিই ভাবার বিষয় আছে যেখানে আমরা জন প্রতিনিধিরা বা আমরা শাসক দলে জন প্রতিনিধিরা নিজেদেরকেই নিরাপত্তা এখন আধারে দেখছি না সেখানে সাধারণ জনগণের তো অবশ্যই সমস্যা আছে তা আমি একটাই প্রশাসনের কাছে আজকে অনুরোধ জানাবো যে এই জিনিসগুলো ভালো মতো খুটিয়ে দেখা যে দোষী তাকে প্রাপ্য শাস্তি দেওয়া যাতে পরবর্তীতে এরকম কেউ কিছু ঘটনা ঘটালো রাখে যেন অন্তত পক্ষে একবার ভেবে দেখে আতঙ্ক আতঙ্ক প্রথম আতঙ্ক যে এরকম জিনিস হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করি আমরা স্বাধীন সেখানে আমাদের কারো বাড়িতে হামলা হবে বা কোনো দুষ্কৃতী হামলা আমরা যেখানে রায়গঞ্জে দুষ্কৃতী হামলা প্রায় নাই বলতে গেলে নাই কাথা গেছে এখন এখানে কোনো রকম দুষ্কৃতীর হামলা দেখা যায় না সচারাচর কি মানে কি কারণে হতে পারে আপনার কোনো ধারণা এইটা আমার মনে হয় রাজনৈতিক দিকেরই কোনো রকমের শত্রুতা না না আগে কখনো এরকম সমস্যা ফেজ করিনি আমি এটাই প্রথম হতে পারে এখন আমি তো বলতে পারবো না যে কি থেকে এটা হয়েছে কিন্তু এটা মানে একসেপ্টেবল না আচ্ছা বাড়িতে কখন দেখলেন যে এরকম ভাবে ইট পার্টিকেল পড়ছে এরকম বুম পড়ছে চারটা থেকে সোয়া চারটার মধ্যে ঘটনাটা ঘটেছে আর এটা কন্টিনিউয়াসলি চলেছে পাঁচটা অবধি এই বাড়িতে আপনারা কে কে থাকেন আমি থাকি এবং আমার হাজবেন্ড থাকে আমি পাশের ঘরে আমার বাবার মিলল আমি রায়গঞ্জ

অনেক বড় বড় গেট এই গেট ভেঙে কিংবা এই গেট তো কে কেউ যদি ভাঙতে পারে এরকম কোনো ব্যাপার নেই তো এসে দেখলাম যে নান্ডুকার ওয়ার্ডের একজন আছে যে ওই ওখানকার ছেলে তো ওখানে কে আমার ওয়ার্ডে মানে আমার চেনা পরিচিত ওরাও আছে তো বলছে ওরা ক্যাডিং করে বাড়ি যাচ্ছিল তো ওদের দেখেছে তো ওদেরকে ধর দেখা দেখা করেছে ওরা ওখানে গাড়ি রেখে ওরা ওরা ওখান থেকে ভেঙে গেছে আর কি ভয়ে তো এবার ব্যাপার বলছে যে ওরা এটা ওরাই করেছে কিন্তু আমার মনে হয় যে এটা ওরা করতে পারে না আর এটা করবে না ঠিক আছে এটা যখন আমি বললাম যে এটা তো করতে পারে না মানে প্রধান মানে আমি তো ঘুম থেকে উঠে আসলাম সবাই আমাকে দেখে বুঝতে পারছেন যে আমার এই অবস্থায় যে আমি ঘুম থেকে উঠেছি আমি হাফ টাইম পরে আমি কিন্তু চাদর নিয়ে ঘুম থেকে উঠেছি আমি খবর পাই আমার ফোন এসেছে আমার নান্ডোয়া ফোন আমার ফোন কলটা চেক করতে পারেন ইভেন আমি এখানে দেখাতে পারি আমি এখন আমাদের ডিস্ট্রিক্ট যে প্রেসিডেন্ট আছে রন্তু রন্তু দাস আমি তাকে ফোন করেছিলাম আর আমাকে নান্ডা এখানে ফোন করেছে আমি খোলাম আমার বাড়িতে ফোন এসেছিল আর এখানে যে নান্ডা আমাকে ফোন করেছে এই যে কলটা কল লিস্টটা আমি দেখাচ্ছি কথা বলছেন আমাদের দলের লোক আমাদের তৃণমূলের এমন যাদের কথা বলছে ওরা তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র পরিষদের হচ্ছে অঞ্চলের দায়িত্ব রয়েছে তো ওরা এই কাজটা ওরা ক্যাটিং ফ্যাটিং করে ঠিক আছে তো মানে সবাই খেতে খাওয়া মানুষ না এরকম কোনো নেই ওর মনে হয়েছে ওরা যেহেতু করতে এটা কাটিং করে আর কি তিনটা সাড়ে তিনটার দিকে সবাই বাড়িতে যায় ওরা কাটিং করে যাচ্ছে ওর মনে হয়েছে হয়তো ওরা করছে সিপি পরিপিকিত বলেছে তো সেটা আমি ওর সাথে কথা বলে নিচ্ছি এমন কোনো নেই যে এটা ওই হবে কিন্তু ওরা ওরা এটা করতে পারে না এরকম কোনো এটা আসল এটা যদি আমাদের প্রধান স্যার বলে গুলি গোমা চলেছে তাহলে মানে এতে মানে লজ্জাজনক আর একটি ভিত্তিমূলক এরকম ঘটনা ঘটতে পারে না কোনো তো হতে পারে না একটা পাড়ার লোক বেরিয়েছে একটা পাড়ার লোক আসেনি শুধু আমরা রয়েছি গুলার লোক থাকবে একটা পাড়ার লোক আসেনি